একটা দুর্দান্ত দিন কিন্তু টিম ইন্ডিয়ার জন্য। দ্বিতীয় টেস্টে চার নম্বর দিন শেষ হয়েছে, আর সেখানে যদি আজকের দিনটার একটা হাইলাইটস তোমাদের কাছে বলি, তাহলে সেখানে সবার প্রথমে আমাকে কথা বলতে হয় শুভমান গিলকে নিয়ে। None other than Shubman Gill, বর্তমানে ওয়ার্ল্ড ক্রিকেটের, বিশ্ব ক্রিকেটের সবথেকে সেরা ইয়াংস্টার প্লেয়ার যাকে বলা হয় বিশ্ব ক্রিকেটের, তার নাম কিন্তু বর্তমানে শুভমান গিল। ছেলেটা জীবনের প্রথমবার টিম ইন্ডিয়ার মতো ক্যাপ্টেন্সি করছে একটা টিমের, এটা হেভিওয়েট টিম, বিশ্বের সেরা টিম যাকে বলা হয় সেই টিমের ক্যাপ্টেন্সি করছে। মানে কতটা প্রেশার ভাবতে পারছো, এই বয়সে এসে ক্যাপ্টেন্সি করছে এবং প্রথম টেস্টে সেঞ্চুরি, দ্বিতীয় টেস্টে প্রথম ইনিংসে ডাবল সেঞ্চুরি এবং সেকেন্ড ইনিংসেও দেড়শো প্লাস, মানে অবিশ্বাস্য ব্যাটিং, মানে জাস্ট কল্পনাও করা যায় না এরকম ইনিংস। সেই ইনিংসটাই কিন্তু খেলে দেখালেন শুভমান গিল। যাই হোক, দ্বিতীয় ইনিংসে টিম ইন্ডিয়া চারশো সাতাশ রানে ছ উইকেট পড়েছিল এবং তারা সেখানে কিন্তু ইনিংসটা ডিক্লেয়ার করে দেয় এবং ইংল্যান্ডের সামনে একটা হিউজ পরিমাণ একটা হিউজ পরিমাণ টার্গেট কিন্তু এসে দাঁড়ায় ছশো আট রানের। তো সেখানে দাঁড়িয়ে ইংল্যান্ড কিন্তু বর্তমানে মারাত্মক লেভেলের ব্যাকফুটে, কারণ হারের দোরগোড়ায় দাঁড়িয়ে আছে টিম টিম ইংল্যান্ড। কারণ দিন শেষে বাহাত্তর রানে তিন উইকেট পড়ে গেছে ইংল্যান্ডের, আর ভারতকে জিততে হলে আজকে পাঁচ নম্বর দিনে তাদের সাতখানা উইকেট কিন্তু চাই চাই। আর যেরকম ফর্মে চলছে আকাশদীপ এবং মোহাম্মদ সিরাজ, আমার মনে হয় কাজটা তাদের জন্য খুবই ইজি হয়ে দাঁড়াবে আজকের দিনের জন্য। ম্যাচটা টিম ইন্ডিয়ার হাতের মুঠোয়, যদি না আসে তাহলে কিন্তু খুবই অবাক হব আমি, কারণ এই ম্যাচটা কিন্তু টিম ইন্ডিয়ার একদমই জেতা ম্যাচ, হাতের মুঠোর কিন্তু ম্যাচ। আর ইংল্যান্ড অবশ্যই চাইবে এই ম্যাচটা অবশ্যই ড্র করতে, কারণ এখান থেকে ইংল্যান্ডের কিন্তু জেতার সম্ভাবনা নেই বললেই চলে। সুতরাং তারা চাইবে অবশ্যই যেন ম্যাচটা ড্র হোক। তো তোমাদের কি মনে হচ্ছে কোন টিম জিততে পারে এই ম্যাচটা এবং সিরিজে কি সমতা ফিরবে নাকি ফিরবে না, নিচে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।